প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন পশ্চিমবঙ্গ নির্বাচন কমিশন 2025 সালের চূড়ান্ত ভোটার তালিকার জন্য বিশেষ গণনা পর্ব শুরু করতে চলেছে। এই প্রক্রিয়া 4 নভেম্বর থেকে শুরু হবে। বর্তমানে অফলাইনে এই কাজ শুরু করার প্রস্তুতি নেওয়া হলেও শীঘ্রই অনলাইন প্রক্রিয়া চালু হবে। 2025 সালের ভোটার তালিকায় যাদের নাম নথিভুক্ত আছে তাদের প্রত্যেককেই এই নতুন ফর্মটি পূরণ করতে হবে এবং এটি বাধ্যতামূলক। বন্ধুরা, আপনার হয়তো মনে চিন্তা হতে পারে যে 2002 সালে আমার ভোটার লিস্টে নাম রয়েছে কিনা। বন্ধুরা, চিন্তা করার কিছু নেই। চলুন দেখাচ্ছি কীভাবে আপনি 2 মিনিটের মধ্যে 2002 সালের আপনার গ্রামের ভোটার লিস্টটি ডাউনলোড করে নেবেন। প্রথমেই আপনি চলে যাবেন আপনার স্মার্টফোনে, সেখানে গিয়ে গুগল খুলবেন। গুগলে গিয়ে সার্চ করবেন 2002 voter list West Bengal. এখানে যাওয়ার পর যে প্রথম অপশানটি রয়েছে সিইও ওয়েস্ট বেঙ্গল, তার উপরে ক্লিক করবেন। এখানে এসে আপনাকে আপনার জেলা সিলেক্ট করতে হবে। এর জন্য ওপরে যে ডিস্ট্রিক্ট লেখাটি রয়েছে তার উপর ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সমস্ত ডিস্ট্রিক্টের নাম চলে আসবে। আপনার যে ডিস্ট্রিক্টটি হবে সেই ডিস্ট্রিক্টের ওপর ক্লিক করবেন। এরপর সেই জেলার সমস্ত বিধানসভার নাম চলে আসবে। আপনার যে বিধানসভার নাম সেই বিধানসভার গিয়ে আপনাকে ক্লিক করতে হবে। এরপর সেই বিধানসভার সমস্ত বুথের নাম চলে আসবে। এখানে।
আমার গ্রাম রাহারডি হরিজন প্রাইমারি স্কুল। তো আমি এখানে সার্চ করে বার করব রাহারডি হরিজন প্রাইমারি স্কুল। চলুন আমি সার্চ করে নিয়ে দেখাচ্ছি আপনাকে। এখানে দেখুন 167 নম্বরে রাহারডি জুনিয়র বেসিক স্কুল রয়েছে এবং 168 রাহারডি হরিজন প্রাইমারি স্কুল। রাহারডিতে দুটি রয়েছে, দুটি বুথ রয়েছে। তো আমার বুথ যেহেতু রাহারডি হরিজন প্রাইমারি স্কুল, তো সেই রাহারডি হরিজন প্রাইমারি স্কুলের উপর ক্লিক করব। এখানে ফাইনাল রোল তার উপর ক্লিক করবেন। এরপর এখানে আপনার যে ক্যাপচা কোডটি আছে সেই ক্যাপচা কোডটি হুবহু টাইপ করবেন। ক্যাপচা কোডটি টাইপ করার পর এখানে ভেরিফাইয়ের উপর ক্লিক করবেন। ভেরিফাইয়ের উপর ক্লিক করলে দেখুন আমার 2002 সালের যে ভোটার লিস্ট সেটি ডাউনলোড হয়ে গেছে। এরপর আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন অথবা শেয়ার করতে পারেন। এই যে দেখুন আপনার 2002 সালের যে ভোটার লিস্ট সেটি ডাউনলোড হয়ে গেছে। টোটাল 23টি পেজ রয়েছে। 23টি পেজের মধ্যে আপনার যে পেজে নাম রয়েছে সেই পেজটি আপনি প্রিন্ট আউট বের করে রাখতে পারেন। তো ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।